আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত আমাদের চান্দিনা উপজেলা পাট গবেষণা ইনস্টিটিউট এর বাউন্ডারির ভিতরে। মূলত এটার ভিতরে ঢোকা হয় না, কারণ ঢোকার কোনো পারমিশন নাই, আউটলুক ঢোকা নিষেধ, সবসময় গেট তালা থাকে। আজ একটু দেখলাম গেটটা খোলা, তার জন্য ঢুকে পড়লাম তড়িৎ ঘড়ি ঢুকে একটু ভিডিও শ্যুট নিলাম, কারণ এটার ভিতরে ঢোকা হয় না, হয়তো জানা হয় না এটার ভিতরে কী আছে। ঢুকে দেখলাম আসলে ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, অনেক গুছালো গাছ লাগানো আছে। আর বিশেষ করে পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে আশেপাশে যে পাট চাষ এবং কি তিল, এর বিভিন্ন ধরনের ফসল ওরা উৎপাদন করছে। কারণ এগুলা বীজ, মানে বীজগুলা ওরা বাজারজাত করানোর জন্য বা বাছাই করার জন্য এগুলা এই এরিয়াটা করছে। মূলত খারাপ না, আশেপাশে অনেকগুলা গাছ, নারকেল গাছ সারি সারি। আর মোটামুটি এটার ভিতরে ঢুকি না বিধায় হয়তো এটার ভিতরে কী আছে তা জানি না। আজ একটু ঢুকলাম যেহেতু একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম, আর আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করার জন্য আসলাম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এগুলো আসলে তিল তিল চাষ করছে ওরা, পাট চাষ করছে, আরও অনেক ফসল মানে উৎপাদন করছে। মূলত আমাদের চান্দিনার এই উপজেলা পাট গবেষণা ইনস্টিটিউট আসলে একটা সুন্দর পরিবেশ জায়গা, যেটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে, দক্ষিণ পাশে। সো যারা এখানে আসতে চান বা আমাদের কুমিল্লা চান্দিনা যারা আসেন তারা তো অবশ্যই জানেন লোকেশন। আর যারা দূর দূরান্ততে দেখছেন, যদি কখনো চান্দিনা আসেন তাহলে এটা খুবই নিকটে চান্দিনা বাস স্টেশনের পূর্ব দিকে চান্দিনা উপজেলা গেট হতে দক্ষিণ পাশে দেখবেন পাট গবেষণা ইনস্টিটিউট। যদি আসেন কখনো এখানে এসে ঘুরে যাবেন, আর ভিতরে পরিবেশটা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। ভিডিও শ্যুট, ফটো শ্যুট, মানে যা ইচ্ছা তাই মন চায় এখানে করতে পারবেন, কারণ পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে সবুজ, উপরে নারকেল গাছ সারি সারি। বিশেষ করে এখানে আসলে সুন্দর একটা পরিবেশ বিকালে। বিশেষ করে কেউ যদি আসেন টিকটক করতে পারেন, রোমান্টিক মোডে, স্যাড মোডে, যে যা ইচ্ছা তা খুশি করতে পারবেন। আর ভিতরে যে আসলে সত্যি একটা অসাধারণ পরিবেশ, বিশেষ করে বিকেলে আসরের পর মাগরিবের আগে এক রোমান্টিক ওয়েদার। তো আজকের মতন এখানেই শেষ। আর যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।